আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জিনা করি সে বিষয় নিয়ে। তো অনেক সময় দেখা যায়, অনেক সময় আমরা যে জিনা করে ফেলাই, অনেক কিছু চিন্তা ভাবনা না করে আমরা জিনা করে ফেলাই। আমাদের শরীরে যে তাপমাত্রা আছে, যে উত্তেজনা আছে, যে কাম বাসনা আছে, সেটা আমরা না বিবেচনা করে, আমরা আল্লাহকে না ভয় করে আমরা সেই জিনার কাজে লিপ্ত হই। তো এই যে জিনার কাজে আমরা লিপ্ত হই, কিন্তু আমরা একটু স্মরণ করি না যে আমার তো মৃত্যু হতে পারে, যে আমার কখন মৃত্যুর ডাক আসবে, আমরা কিন্তু এটা স্মরণ করি না। অথচ দেখা যায় অনেক সময় অনেক লোক ওই জিনা করতেছে, জেনা করার অবস্থায় মারা গেছে। অথচ আমরা এটাই ভাবি না যে যখন আমাদের এই অবস্থায় মারা যাবে তখন আমাদের কি পরিণতি হবে, যখন কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে, কিয়ামতের মাঠে আমাদেরকে যখন জিজ্ঞাসা করাবে যে হে বান্দা, তুমি জিনা করেছো, তওবা করোনি, তখন আমাদের একমাত্র জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য বলতেছি যে ভাই, যে আমাদের বিবেচনা করতে হবে যে আমাদের কাম বাসনা চেতেছে, অনেক উত্তেজনা হয়েছে, অনেক আশা পাচ্ছে, অনেক অনেক আশা লোপ পাচ্ছে যে আমাদের এখন জিনা করতে হবে, আমাদের কাম বাসনা করতে হবে, যার কারণে একটা মহিলার দরকার। এই জন্য একটা মহিলা কিংবা একটা মেয়ের কাছে চলে যাচ্ছে। অথচ এটুকু চিন্তা করে না যে কখন আমাদের মৃত্যু হতে পারে। যে ভাই, এই যে আমরা যখন জিনা করতে চলে যাই, জিনা করে ফেলি, অথচ আমরা এটুকু ভাবি না যে আমার মৃত্যু যদি ওই সময় হয়ে যায় তখন আমার কি পরিণতি হবে, তখন আমাকে কি জবাবদিহিতা করতে পারবো, আল্লাহ পাকের কাছে কি আমরা জবাবদিহিতা করতে পারবো? কখনোই না। এই জন্য বলতেছি ভাই, আমরা এই জিনার কাছ থেকে ছেড়ে দিই। আমরা যে জিনা ব্যভিচার যে আছে, অনেক ফাহিশা কাজ আছে, এগুলা ছেড়ে দিই, যাহাতে করে আল্লাহর কাছে ফিরে যেতে পারি, আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহর কাছে তওবা করে যাতে ভালো করতে চলতে পারি, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে চলবো। আর একটা কথা চিন্তা করতে হবে যে আমরা যখন জিনা করি, যখন জিনা করতে যাই, একটা মা বোনের কাছে যখন আমরা যাই, অনেক ভাইয়েরা আছে, অনেক বাবারা আছে যে যৌবনের তাড়না করে, অনেক শয়তানের কুমন্ত্রণায় পড়ে এর কাছে যখন জিনার কাজে চলে যায়, তখন কিন্তু চিন্তা করে না যে আমারও বাড়িতে আমার বিবি আছে, মেয়ে আছে, সন্তানরা আছে, আমি যে একজনের কাছে যে জিনা করতেছি, আমারও পরিবারের কাছে কেউ না কেউ আসতেছে, কিন্তু এইটুকু আমরা চিন্তা করি না। তখন শুধু আমাদের নিজেরটাই চিন্তা করি যে আমার এখন উত্তেজনামূলক চেতেছে, অনেক কাম বাসনা চেতেছে, আর এই ফাঁকে একটা মহিলা পেয়েছি, আমি আমার তৃপ্তিটা মিটাই। কিন্তু না ভাই, এই যে আমরা তৃপ্তি মেটানোর জন্য একজন মহিলার কাছে যাচ্ছি, জেনা করতেছি, আমরা যদি এই অবস্থায় মারা যাই তো তখন আমাদের কি পরিণতি হবে, কি হবে আমাদের সে সময়? আর সবচেয়ে আমরা তো যখন এই অবস্থায় মারা যাব তখন তখন আমাদের যে অবস্থা হবে, একমাত্র জাহান্নাম ছাড়া আমাদের কোনো জায়গা হবে না। কারণ আমি জিনা করেছি, জিনা করার পর যে তওবা করব সেই সময়টুকু আমরা পেইনি। এই জন্য আমাদের যে জিনা করতেছি ভাই, আমরা অঙ্গ প্রত্যঙ্গের যে জিনাগুলো করতেছি, চোখ দিয়ে জিনা করতেছি, হাত দিয়ে জিনা করতেছি, পা দিয়ে জিনা করতেছি, মুখ দিয়ে জিনা করতেছি, কান দিয়ে জিনা করতেছি, জিনার কোনো শেষ নেই। তারপরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে জিনা করতেছি। তো ভাই বলবো যে এই জিনার থেকে আমরা যাতে দূরে থাকি, এই ফাহিশা কাজ থেকে আমরা বিরত থাকব। আর <clears throat> আল্লাহর কাছে সবসময় সর্বদা ইস্তেগফার করব, যাহাতে করে এই ফাহিশা কাজ, এই জিনার থেকে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হেফাজত করে, আর যে জিন শয়তান আছে তার থেকে আমাদেরকে হেফাজত করে। এই জন্য আমার এই বিষয়গুলো লক্ষ্য রাখবো আর আল্লাহ পাকের কাছে তওবা করতে থাকবো, যাহাতে করে এই জিনার থেকে আমরা বিরত থাকতে পারি। তো অনেক সময় দেখা যায় এই জিনার কারণে কিন্তু অনেক অনেক পরিবারের মা বোনেরা এই লজ্জাটা ধরে রাখতে পারে না, লজ্জাটা সহ্য করতে পারে না, দেখা যায় সে আত্মহত্যা করে এই জিনার কারণে। দেখা যায় আল্লাহর কাছে তওবা না করে সে মানুষের সমাজে মুখ দেখাবে কি করে, এই জন্য সে আত্মহত্যা করে। অনেক ভাইয়েরা আছে আত্মহত্যা করে, অনেক মা বোনেরা আছে আত্মহত্যা করে এই জিনার কারণে। অথচ জিনা করার আগে আমরা ভাবতে পারিনি, আমাদের মা বোনরা ভাবেনি যে এই যে জিনা আমরা করতেছি, এই যে জিনা করতেছি, যে এটা কত বড় খারাপ কাজ, যদি লোকে ধরে ফেলায় কিংবা আমাদের মার ধরে দিল, কিন্তু দুনিয়ায় কয়জন দেখলো? দুনিয়ায় হয়তো বাড়ির পরিবারের লোকজন দেখলো, সমাজের কিছু লোকজন দেখলো, অথচ আখেরাতে যে সময় কিয়ামত কায়েম হবে, আখেরাতের ময়দান বড় বড় ময়দান হবে, যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকবে, তার মাঝে আমাকে যদি দাঁড় করায় যে অমুক তুমি জিনা করেছো, এই সময় আমার মাথা কেমন হয়ে থাকবে? আমি মাথা উঠাইতে পারবো? লজ্জাতে পারবো না। আল্লাহর কাছে কোনো কথা বলার কোনো সুযোগ থাকবে না। যদি একবার বের হয় যে অমুক তুমি জিনা করেছো, জিনাকারীদের কাতারে দাঁড়াও। তো ভাই, এই যে জিনা আমরা করে ফেলি, এই জিনা করার কারণে আমরা যে কত বড় ক্ষতির মুখে সম্মুখীন হচ্ছি সেটা একমাত্র আল্লাহ পাকই জানেন। তো এই জন্য বলবো যে ভাই বোনেরা আছি, যারা আছি, এই জিনার থেকে আমরা সর্বদা বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবো, আর এই শয়তান থেকে আমরা আশ্রয় চাইবো, যাহাতে করে এই জিনার থেকে, বেভাষা কাজ থেকে আমরা সবসময় বিরত থাকতে পারি। এই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আর যে মা বোনেরা আছি, সর্বদা সর্বদা আল্লাহ পাকের কাছে আমরা ইস্তেগফার তওবা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।